Hey guys, welcome back to our channel monijoly'svlog. আশা করি তোমরাও ভালো আছো, আমরাও ভালো আছি। তোমরা যদি আমার চ্যানেলটা আজ প্রথম দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও। আর আজকে ছিল সপ্তমী, শুভ মহাসপ্তমীর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা তোমাদের সকলকে। আর এটাই ছিল আজকের আমাদের সপ্তমীর লুক। তো আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমরা এখন চলে এসেছিলাম পলাশী রামনগর ঘাটে। তো এখন আমি আর বোন গঙ্গা পার হব। আমার আর বোনের ভীষণই ভয় করে নৌকো পার হতে। তো আমার মনে হয় যে মাঝ গঙ্গায় মনে হয় নৌকাটা ডুবেই যাবে। যতবারই ভাবি যে এখন নৌকোয় আছে এমন চিন্তা ভাবনা মাথায় আনবো না, বাট এতই ভয় করে যে আপনা আপনি মাথায় চলে আসে। তার উপর তো আমি আবার সাঁতার জানি না। বাড়ি থেকে বেরোনোর আগে কি সুন্দর চুল বেঁধে বেরোলাম, আর দেখো হাওয়াতে একদম পুরো চুল নষ্ট হয়ে গেছে। আর আজকে বোন আর আমি কোথায় এসেছি তোমাদের তো বলাই হলো না। তোমরা এতক্ষণে টাইটেল আর থাম্বনেল দেখে জেনেই গেছো, বাট আমি তাও একবার বলে দিই, আজকে আমরা এসেছিলাম শক্তিপুর ঠাকুর দেখতে। আর দেখো এই প্যান্ডেলটাও যেমন সুন্দর হয়েছে তেমনই সুন্দর হয়েছে এই মন্দিরের প্রতিমাটা। তো চলো আজকে কি কি ঠাকুর দেখলাম না দেখলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর এখানকার সবকটা প্যান্ডেলই খুব সুন্দর হয়েছিল। আর জানো আমি যখন আসছিলাম তখন আমার সাথে একটা ঘটনা ঘটেছে, তো চলো তোমাদের সাথে আমি শেয়ার করি। তো আমি যখনই আসছিলাম পলাশি ঢোকার আগে আমাকে একটা হাতে মৌমাছি কামড়ে দিয়েছে। এর আগে আমাকে কোনোদিনও মৌমাছি কামড়ায়নি গাইস। তো আজকে যখন মৌমাছিতে আমার হাতে হুল ফুটিয়ে দিয়েছিল তখন আমি প্রথমে বুঝতে পারিনি যে ওটা মৌমাছি, কি একটা উড়ে গেল ওরকম মনে হলো। তো তারপরে ওই জায়গাটা একদম লাল হয়ে গেল, তারপর একটু রক্ত মতনও বেরোচ্ছিলো, আবার গা হাত পাও কাটা কাটা দিচ্ছিল। আমার এত জ্বালা করছিল তোমাদের কি বলবো। তারপর হাতটা অনেকটা ফুলে গেছিলো, আসলে মৌমাছি কামড়ালে যেমনটা হয়। তারপর আমি মাকে ফোন করে বললাম, তো মা বললো ওখানে যদি কচু পাতা থাকে তাহলে কচু পাতার আঠা দে, নাহলে সজনে গাছের পাতার রস। তারপরই মার কথা মতো সজনে পাতার রস দিলাম, তারপর আমার জ্বালাটা অনেকটাই কমে গেছিলো। আর এই যে প্যান্ডেলটা তোমরা দেখতে পাচ্ছ, তোমরা তো আগেই দেখলে যে লাইটিংগুলো, তো আমরা ঢোকার আগেই লাইটিং বন্ধ হয়ে গেল, মানে কারেন্ট চলে গেল গাইস। তো এই প্যান্ডেলে ঢোকার আগে আমাদের কারেন্ট চলে গেছিলো। আর এই প্যান্ডেলটাও যেমন সুন্দর হয়েছিল, আর এখানে সেলফি জোনগুলো দারুণ করেছিল। তো এখানে ভেবেছিলাম যে অনেকগুলো সেলফি তুলবো, কিন্তু আমাদের সেগুড়ে বালি গাইস, তো হলো না, তার জন্য বোন ব্রাইটনেস বাড়িয়ে ভিডিওটা করে নিচ্ছিল।
সেলফি তোলার
আর এই প্যান্ডেলের মধ্যে অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম, কারেন্টও আসলো না, কেউ জেনারেটরও দিল না, তার জন্য চলে আসলাম পাশে আরেকটা প্যান্ডেলে। আর এখানে আজকে দেখছি যে বৃষ্টি হয়েছে, বাট আমাদের ওখানে বৃষ্টি হয়নি, তাই রাস্তায় অনেকটাই জল জমেছিল। আর এখানকার রাস্তা এত খারাপ তোমাদের কি বলবো, তার জন্যই দেখলাম কয়েকদিন আগে একটা বাস উল্টে গেছিলো শক্তিপুরে। তো এত যদি রাস্তা খারাপ হয় তাহলে তো বাস উল্টাবেই বলো।
আর আমার কাল থেকে ভীষণই শরীর খারাপ, আর আজকেও প্রচণ্ড শরীর খারাপ ছিল। তার উপরে খারাপ রাস্তার মধ্যে দিয়ে এসে আমার আরোই শরীরটা খারাপ করছিল। আর এই প্যান্ডেলটা হয়েছিল কেদারনাথ। তারপর আমার সাথে সাথে তোমরাও মাকে দর্শন করে নাও। আর দেখো কি অপূর্ব লাগছে মাকে, কত মিষ্টি চেহারা। আর তোমরাও কে কোথায় ঠাকুর দেখছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই তো অনেক আগে থেকেই ঠাকুর দেখা শুরু করে দিয়েছে, বাট আমরা বাড়িতে বসেছিলাম, তো আজকে একটু বেরিয়েছিলাম। আর দেখো এখানকার ভেতরের প্যান্ডেলটাও ভীষণ সুন্দর করেছে, বাইরেটাও যেমন সুন্দর তো ভেতরটাও তেমন সুন্দর। আর আজকে আমি যে থ্রি পিসটা পরে আছি তোমরা দেখতে পাচ্ছ, এটা কিন্তু মিশো থেকে নেওয়া হয়েছে। আর এটা পঞ্চমীর দিন এসেছে। আর জানো তো ওড়নাটা না অনেকটাই ছেঁড়া, তো এটা রিটার্ন দেবো ভেবেছিলাম, বাট আমার মা আর বোন বলছে এই ওড়নাটা রিপো করে পরবি। তারপরে আমি টেলারের কাছে নিয়ে যেতে ওরা বলে এটা রিপো হবে না, তোমাকে ওড়নাটা কেটে সেলাই করে দেবো তাই বললো। আর ওড়নাটা যেহেতু অনেকটাই বড় ছিল আর ছেঁড়াও ছিল, সেই জন্যই ওরা কেটে ফেলে দিয়ে সেলাই করে দেবে। তো কি আর করা যাবে, মিশো আমাকে কি বড় ধোকায় না দিল গাইস। আর যেহেতু পুজোর ভেতরে এসেছে সেই জন্য আমি আর রিটার্ন করলাম না, আর মা বারণ করলো সেই জন্যই আরও। তো তারপরে আমরা এই প্যান্ডেলটা থেকে বেরিয়ে যাচ্ছি। এরপর আমরা চলে আসলাম আরও একটা প্যান্ডেলে। তো তারপর তোমাদের মাকেও দেখিয়ে দিলাম। আর আজকে যেহেতু এদিকে বৃষ্টি হয়েছে সেহেতু আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। তারপর আমরা পরপর এই কয়েকটা ঠাকুর দেখে চলে এসেছিলাম আবার শক্তিপুর ঘাটে। আমরা আবার ঘাট পার হব। আর বোন এখানে আমাকে বলছিল যে দিদি আমরা এখন ডুবে যাব না তো এত রাত্রেবেলা, আর এত রাত্রেবেলা আমরা কোনোদিনও ঘাট পার হইনি, তো ভীষণ ভয় লাগছিল। এরপর আমরা ভয়ে ভয়ে ঘাট পার হয়ে চলে যাচ্ছি বাড়ি। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।